আজকে সাধারণ একটা সবজিকে কিভাবে অসাধারণ করে ভাজি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই সাধারণ পটল ভাজিটা তৈরি করা ভীষণ সহজ, তবে খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। আর রেসিপিটার জন্য শুরুতেই প্রয়োজন হবে বেশ কয়েকটা পটলের। পটলগুলো টাটকা আর একটু কচি হলে খুব ভালো হয়, এতে করে পটল ভাজিটা খেতে ভীষণ ভালো হয়। প্রথমে এই পটলগুলো নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব।
চাইলে পটলটা ছিলে নেওয়ার পরেও ধুয়ে নিতে পারেন। এবার পটলগুলোকে উপরের যে পাতলা খোসা থাকে সেই খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। একবারে ছিলে ফেলা যাবে না, একটা ছুরি বা চামচের সাহায্যে
এভাবে আঁচড়িয়ে যে পাতলা আবরণটা থাকে সেটা তুলে ফেলতে হবে। আর নিচের বা উপরের মুখ যে থাকে সেটা কাটলেও পারেন, আর না কাটলেও তেমন একটা সমস্যা নেই। আর একইভাবে সবগুলো পটলের উপরের খোসাগুলো ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে সব কয়টা পটলগুলোকে আরও একবার ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব। পটল আরও অন্যান্যভাবেও ভাজি করা যায়, তবে এভাবে ভাজি করলে দেখতে যেমন আকর্ষণীয় লাগে, সাথে স্বাদটাও একটু ভিন্নতা আসে। পর্যাপ্ত পরিমাণ পানিতে পটলগুলো কষলিয়ে কষলিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে এবারে চলে যাব কাটার প্রসেসে। আজকের ভাজিটা তৈরি করার জন্য পটলের পেটের অংশ থেকে খানিকটা মোটা যে খোসা থাকে সেটা অল্প পরিমাণে কিছুটা কেটে নিতে হবে। একই কাজ দুই পাশেই করে নিতে হবে। এভাবে করে নিলে হয় কি, পটলটা যেহেতু গোল, উল্টাতে আর গড়াগড়ি করে না। এটা অপশনাল, চাইলে করতে পারেন, আর না করলেও তেমন একটা সমস্যা নেই। এবার একইভাবে সবগুলো পটলের দুই পাশ থেকে এতটুকু করে অংশ আমি কেটে নিব। আর কেটে নেওয়া হয়ে গেলে এর অপোজিট যে দুইটা সাইড থাকে সেই দুইটা সাইড থেকে এরকম একটু তেরসা করে কেটে কেটে দাগ কেটে নিব। নিশ্চয় দেখেই বুঝতে পারছেন এটা তেমন একটা কঠিন কোনো কাজ না। চাইলে এই কাটাকাটির কাজটা ছুরি দিয়েও করতে পারেন, আবার বটি দিয়ে করলেও কোনো সমস্যা নেই, যার কাছে যেমন সুবিধা আর কি। একইভাবে অপর পাশেও এরকম করে কেটে নিয়েছি। ব্যাস, একইভাবে সবগুলো পটল কেটে নেওয়া হয়ে গেলে
পটলটা ভাজি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিব বেশ খানিকটা সরিষার তেল। এতে করে ফ্লেভারটা ভীষণ ভালো আসে। আপনারা চাইলে রান্নার রেগুলার তেলও ব্যবহার করতে পারেন।
আর তেলটা হালকা গরম হয়ে আসলে আগে থেকে কেটে রাখা পটলগুলো একে একে তেলে দিয়ে দিব। চাইলে এ পর্যায়ে খানিকটা নুন হলুদ মাখিয়েও দিতে পারেন। তবে আজকের ভাজিটা একটু ভিন্ন প্রসেসে করব, এজন্য যা এলিমেন্টস লাগবে পরে ব্যবহার করব। প্রথমে এই পটলগুলোকে তেলে দেয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো অপেক্ষা করব। আর চুলার আগুন পুরোটা সময় কিন্তু মিডিয়াম টু লোর মাঝামাঝি থাকবে। মিনিট দুয়েক বাদে ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি, পটলটা কিন্তু বেশ খানিকটাই সফট হয়ে এসেছে। এবার এ পাশটা উল্টিয়ে ওই পাশে করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব মিনিট দুয়েকের মতো, যাতে করে পটলটা একটু সেদ্ধ হয়। আর এই তো এবার ঢাকনা খুলে নিলাম। এ পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। পটলটা যেহেতু একটু নরম হয়ে এসেছে, এ পর্যায়ে উল্টিয়ে পাল্টিয়ে এরকম একটু প্রেস করে ধরে রাখতে হবে। এতে করে হবে কি, পটলের যত পানি আছে সব বেরিয়ে আসবে, একই সাথে পটলটা মুচমুচে করে ভাজি করতে সহজ হবে। আর অবশ্যই প্রেসটা একটু হালকা হাতে করবেন, না হলে কিন্তু পটল ফেটে বা ভেঙে যেতে পারে। আর এই তো একটা একটা করে ধরে সবগুলো পটল থেকেই আমি সবগুলো পানি বের করে নিব।
আর এই চাপাচাপির ফলে দেখতেই পাচ্ছেন বেশ খানিকটা পানি বেরিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব আরও মিনিট 3-4। আর এতক্ষণে পটলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এবার পানি শুকানোর আগ পর্যন্ত উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো ভেজে নিতে হবে। এদিকে লো আঁচে পটলটা ভাজতে থাকুক, অপরদিকে একটা বাটিতে নিয়ে নিব 1 চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, এর সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আরও দিয়ে দিব কোয়াটার চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর স্বাদ অনুযায়ী কিছুটা চিলি ফ্লেক্স। এবার সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই তো মশলাটা তৈরি। এবার পটলগুলোকে নেড়ে চেড়ে মুচমুচে করে ভেজে নিতে হবে, ঠিক যতটা মুচমুচে আপনি খেতে চান। আর একটু সময় নিয়ে পটলগুলো যখন একদম লাল লাল করে ভাজা হয়ে যাবে, ঠিক সে পর্যায়ে আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা একটা চামচের সাহায্যে পটলের উপরে দিয়ে দিব। হয়তো অনেকেই ভাবতে পারেন পটলের ভিতরে কোনো রকম লবণ ঝাল কিছুই প্রবেশ করবে না, সেক্ষেত্রে আপনার সন্দেহ থাকলে আগেই লবণ ব্যবহার করতে পারেন। তবে এভাবে একবার ট্রাই করে দেখবেন, সব কিছুই ভালোভাবে প্রবেশ করে, এমনকি এর স্বাদটা ভীষণ ফ্লেভারফুল হয়। এরকম করে প্রত্যেকটা পটলের উপরে আমি সমানভাবে মশলাগুলো দিয়ে দিব।
আর এ পাশটা উল্টিয়ে অপর পাশেও মশলাগুলো একইভাবে লাগিয়ে দিয়ে আরও মিনিট খানেক ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, যাতে সবগুলো মশলা পটলের ভিতরে খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। আর ব্যাস, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে ভীষণ মজার ফ্লেভারফুল পটল ভাজা। অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন। এটা সাদা ভাত,
পোলাও যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারবেন। এতে করে ডাইনিং টেবিলে সৌন্দর্যই বেড়ে যাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অনলাইনে আবার নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।